Good morning everyone. স্নান টান করে ড্রেস পরে নিয়েছি, এই যে অফিসের জন্য রেডি হলাম। ভাবলাম তোমাদের সাথে সকাল থেকে তো আসিনি দেখা করতে, তো এসে পড়লাম। এই দেখো সব ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। তো ভাবলাম যে না কি রান্না হলো কি না তোমাদের সাথে তো একটু শেয়ার করতে হবে। তো আমি এখন তোমাদের সাথে একটু শেয়ার করিনি, তারপরে তো আবার চলে যেতে হবে আমাকে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করলাম, ঠিক আছে, দেখতে থাকো আমার সাথে। তো এটা দেখো, রাত্রে আমি সবজিগুলো কেটে রেখেছি, এটা আবার আজকে রাত্রে বানাবো। কালকে আমি ভুলে কেটে নিয়েছিলাম, ভাবছিলাম রানবো করে, তারপরে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য আর রানতে পারিনি। এটা তার জন্য ফ্রিজের ভিতরে ঢুকে রেখে দিয়েছি সবজিটা। এটা মানে ছোট ছোট মাছ এনেছিলাম না, এই দেখো কালকে রাত্রে 10টার সময় কাটছি। এই যে দেখো, এগুলা কি মাছ বলে ভুলেও গেলাম, বলো তো তোমরা কি মাছ এটা? তো এই মাছটা এই যে দেখো ফ্রিজে রেখে দিয়েছি, এটা দিয়ে ওই বেগুনটা দিয়ে রান্না করব। আর এই যে দেখো, এটা পুঁই ডুগা দিয়ে মিষ্টি কুমড় আর বেগুন দিয়ে চচ্চড়ি মতন করলাম, খুব টেস্ট হবে মনে হচ্ছে। তো এটাই চচ্চড়ি বানিয়েছি। এই দেখো আম আনেছিলাম বলেছিলাম না কালকে। আর এটা হচ্ছে বাড়ি থেকে একটু ঘুগনি দিয়েছে হাজব্যান্ডকে, হাজব্যান্ড ঘুগনি খেতে ভালো পায়, ভালোবাসে বলে, তো এটা ঢেকে রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য। আর রান্না করেছি দেখো মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্ট রান্না করেছি আজকে, মানে কালকে রাত্রে রান্না করেছি, এখন একটু জাল দিয়ে রাখলাম আমি এগুলো। এই দেখো মুড়ি ঘন্টটা আমার খুব ভালো লাগে মুড়ি ঘন্ট খেতে। তোমাদের কার কার ভালো লাগে বলো? তো ছোটো মাছগুলো রাত্রে রান্না করব। তো ছোটো মাছগুলো রাত্রে রান্না করব, তার জন্য আর এখন এগুলো রেখে দিয়েছি ফ্রিজের ভিতরে, নাহলে তো খারাপ হয়ে যায়। ফ্রিজের মধ্যে ডালও ছিল, এটা তোমাদের দেখাতে ভুলে গেছি, কারণ আমাদের তো ডাল ছাড়া চলবে না, তোমরা জানোই। তার জন্য আমি এখন মাথা টাথা আঁচড়িয়ে তারপর রেডি হয়ে চলে যাব। ড্রেস তো পরে নিয়েছি, তারপর দেখি তোমাদের সাথে কি শেয়ার করতে পারি, ঠিক আছে? তো এখনকার মতন রাখছি, পরে আবার দেখা হবে।